আমরা সবাই এসেছিলাম প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের আমরা জানিয়েছি এবং প্রধান যে বিষয়টি ছিল সেটি হচ্ছে নির্বাচনের সুদৃশ সুনির্দিষ্ট রোডম্যাপ যেটা আমরা বেশ কিছু কাল থেকেই বলে আসছি সেই বিষয়ে তাদের সঙ্গে আমরা কথা বলেছি আমরা বলেছি যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা তাতে করে আমরা বিশ্বাস করি এখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আপনারা জানেন যে আমরা সেগুলোতে সম্পূর্ণভাবে সহযোগিতা করছি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কারের যে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলো ঐক্যমত হবে সব দলগুলোর সংস্কৃতি দলগুলোর সেগুলো নিয়ে আমরা একটা চার্টার করতে রাজি আছি আপনারা এবং তারপরেই সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং বাকি সংস্কার যেগুলো আমরা ঐক্যমত হব একমত হব এটা আমরা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে বাস্তবিত করার ব্যবস্থা নেবেন এটাই হচ্ছে ছিল আমাদের কথার মূল কথা প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট করে ডেডলাইন আমাদের দেননি তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান এই কথা তিনি আজকে আবার বলেছেন আর আমরা একেবারেই সন্তুষ্ট নই আমরা পরিষ্কার করে বলেছি যে আমরা ডিসেম্বর কাট টাইম ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরো খারাপের দিকে যাবে সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে আপনাদের অবস্থান কি হবে স্যার আপনারা যে বলছিলেন বাংলাদেশে যে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান মাননীয় প্রধান উপদেষ্টা আজকে আপনাদের আপনি যেটা বললেন যে আপনাদেরকে সন্তুষ্ট কিছু বলেন সন্তুষ্ট নয় আপনারা সন্তুষ্ট না আপনাদের অবস্থানটা কি হবে আমরা আবার আপনাদের সামনে আসব। আলোচনা করে দলের সঙ্গে দলের অন্যান্য মিত্র দল আছে তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে আমরা ডেম্বরে হতে পারে এটা ডিসেম্বরের কথাই বলা হয়েছে উনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন আমরা এই কথা পরিচয় করে বলেছি যে আওয়ার ডিসেম্বর